গোপন সূত্রের মাধ্যমে পাওয়া তথ্যের ভিত্তিতে গতকাল রাত এগারোটা পঁচিশ মিনিটে মুর্শিদাবাদের জলঙ্গি থানার দক্ষিণ ঘোষপাড়া গ্রামের সাফিকুল ইসলাম এবং বাংলাদেশের কুষ্টিয়ার দৌলতপুর থানার গারহেরপাড়া গ্রামের দিলওয়ার হোসেন গ্রেফতার হন। পুলিশ অভিযান চালিয়ে সাফিকুল ইসলামের শয়নকক্ষে গোপনে রাখা পঁচিশ কেজি দুশো কুড়ি গ্রাম গাঁজা উদ্ধার করে। এই ঘটনাটি স্থানীয় সমাজে মাদক ব্যবসার বিরুদ্ধে পুলিশের কঠোর পদক্ষেপের একটি উদাহরণ। মাদকদ্রব্য আইনের অধীনে উভয় অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং তাদেরকে আদালতে উপস্থাপন করা হবে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মাদক ব্যবসা রোধে তারা আরও সক্রিয় থাকবে।